শিক্ষা গুরুর মর্যাদা। কাজী কাদের নেওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া বাদশাহ দেখেন শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ডালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিতেছেন সাফ সঞ্জারি আঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। দিল্লি পতির পুত্রের করে লইয়াছি পানি চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার বালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যাই যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন স্যার। ভয় করি না কো ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা সুদালে শাস্ত্রের কথা শোনাব অনর্গল। যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড় আমি বুঝাবো শাহেন শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যাবে শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? শিখিয়াছে শুধু বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নাহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষক কন, জাহাপনা আমি বুঝিতে পারিনে হায়, কি কথা বলিতে কি কথা বলিতে আজি কি আমায় ডেকেছেন নিরালায়? বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন।
পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কো কেন সে চরণ, শরী ব্যথা পাই আমি মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চরবে, আজ হতে চির উন্নত হল শিক্ষা গুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।